বোন পুজোর থালাটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছে। বোন এখন ঠাকুরকে পুজো দেবে। আর মা আমাকে এইদিকে দেখো সকালকার ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছে। এখন আমি ব্রেকফাস্টটা করে নিব চিড়ে দিয়ে। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইল তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে দশটা সাতচল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমাদের জন্য পটল আলু আমানি করে রেখে দিয়েছে, হালকা পাতলা ঝোল ঝোল করবে। আর ওইদিকে শসা আর শ্যামা বসিয়েছে, আর এদিকে সবজি বসিয়েছে। আচ্ছা, সবজির কালারটা এরকম কেন হয়েছে তোমাদের বলছি। মানে কলের জলে রান্না করেছে, সকাল থেকেই কারেন্ট নেই জানো তো, তো সেই জন্য এরকম কালার হয়েছে। আর তোমার হচ্ছে পেঁপে, কাঁচা কলা আর বাদাম দিয়ে সবজিটা করেছে। আর এদিকে বাইরে এসে আমি তো মানে চারিদিকটা দেখে একদম অবাক হয়ে আছি, মানে তাকিয়ে আছি, কি বলবো তোমাদেরকে দেখাবো। মানে এসে না মনটা খারাপ হয়ে গেল বারান্দায় এসে, কারণ চারিদিকটা তাকিয়ে দেখলে মনটা সত্যিই খারাপ হয়ে যাবে। ভাগ্যিস আজকের দিনটা এরকম হয়েছে, মানে বৃষ্টি। এই যে দেখো জল হয়ে গেছে, দেখেছো? আর একটা গাছ পুরো একদম ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে। ওই যে দেখো একটা বাড়ির মানে বারান্দা, ওইখানে আর কি গাছের ডালটা পড়েছে। আর এদিকে দেখো ভ্যান কাকুদের কত কষ্ট হচ্ছে এই জলের মধ্যে দিয়ে আসতে, মানে ভীষণ এগুলো দেখে না মনটাই খারাপ হয়ে গেল। তো থেকে আর কি করবো, বাড়ি চলে এলাম। তো কালকে তো তোমাদেরকে ঠাকুরগুলো ভালো করে দেখাতেই পারিনি, সারাটা দিন এত ব্যস্ত ছিলাম। তো এইদিকে দেখো আমাদের কালকে যে পুজো হয়েছে ঠাকুরগুলো একটু দেখিয়ে নিলাম, হরি ঠাকুর আর বাবা ভোলানাথ। আর এদিকে ভাই সোনা, তারপরে এই ঠাকুরগুলোকে না এইভাবে ঘুরিয়ে রাখা হয়, কারণ ছোট ঠাকুর ঘর না, তো সেই জন্যই। কি করব, তবু ভালো লাগে আমার। ওই যে দেখো ভাই সোনা বসে আছে, আমার লক্ষ্মী ভাই সোনা আর কি। তো এইভাবেই মানে কয়েকটা দিন করতে হবে। আর এই যে এইখানে ভাই সোনার তোমার থালা বাসন রাখা হয়েছে। আর এইদিকে হচ্ছে একটু ঘরে আমি এসেছি, তো গাড়ি মা ওই ঘরে রেখে আসছে, মা আমাকে স্নানে দিয়ে আসবে। তো এই যে এই ঝাড়ুটা নিয়ে এসেছে, মা এখন ঘর ঝাড়ু দেবে। তো মা বলছে বাবা এই ঘরটা ঝাড়ু দিয়ে নিই, দিয়ে তারপরে তোমাকে স্নানে দিয়ে আসবো। তাই আমি বললাম ঠিক আছে মা, তাই করো। আর একটু আমি শুয়েই আছি, রেস্ট নিচ্ছিলাম। বাড়িতে একটা অনুষ্ঠান গেলে পরের দিনে কিন্তু বেশ কাজ থাকে। আর হ্যাঁ, মাসি ছিল জানো তো, মাসি ছিল, রাত্রে ছিল।
আর সকালবেলা অনেকটা টাইমে ছিল, তারপরে মেসো বাড়িতে একাই আছে, তো সেই জন্য মাসি চলে গেছে একটু আগেই আর কি। তোমার
যাব হচ্ছে স্নানে, মা ঘর ঝাড়ু দিল মানে দিল, আর বিছানাটা মাই গুছিয়ে রেখেছে, কারণ আজকে আমি গোছাতে পারিনি। আর স্নানে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে। আর চারিদিকে যা পরিস্থিতি, মানে সেই যে কালকে থেকে বৃষ্টি হচ্ছে, কমছিল সকালের দিকে একটু কমছিল, দুপুরের দিকে আবার শুরু হয়েছে, মানে ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হয়েই যাচ্ছে। জামা কাপড় একটাও শুকোচ্ছে না, কি করব। তো আকাশটা সব সময় মেঘলা মেঘলা হয়েই আছে, সূর্যি মামার মানে এক ফোঁটাও রৌদ্র আজকে ওঠেনি আর কি। তো এরকম বৃষ্টি হলেও না অনেকটা চিন্তা মধ্যে পড়ি, কারণ আমাদের এইখানে খুব নিচু তো, তো সেই জন্যই আর কি। আকাশটা একদম মেঘলা হয়েই আছে, বাইরের দিকটা বৃষ্টি হচ্ছে। আর আমার গলাটা না আজকে কেমন জানি মনে একটু বসে বসে গেছে। আর এই যে সবসময় রাস্তা দিয়ে গাড়ি তো চলতেই থাকে, সেই জন্য তোমাদের সামনে এসে কথাই বলতে পারি না।
আজকে দুপুরে আর ভাত খাইনি, তো এই যে বিকেল হয়ে গেছে, মায়ের সঙ্গে একটু ঘুরতে বেরোচ্ছি। মা বলছে চলো একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, এখন বৃষ্টি নেই। তো এই যে দেখো মা আর আমি বেরিয়ে পড়েছি, ঘুরতে তো একটু ভালোই লাগে। আর তোমাদেরকে দেখাবো, বারান্দা থেকে দেখিয়েছি। এই যে দেখো এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? গাছটা ছিল। আর আজকে না একাদশী তো, তো এই যে শিব মন্দিরে পাঠ হচ্ছে, সবাই শুনছে, দেখো বেশ ভালো লাগছে। তো একটু বেরিয়েছি, বেশিক্ষণ তো মানে থাকতে পারবো না, একটু ঠাকুর প্রণাম করেই আবার মানে চলে যাবো আর কি। এই যে দেখো সবাই বসে বসে শুনছে, কত ভালো লাগে না, এখানে এলে না যেতে ইচ্ছে করে না। আর এদিকে দেখো রাস্তাঘাটগুলো সব ভেজা, সব সময় যদি বৃষ্টি হয় তাহলে আর কি শুকনা থাকে বলো তো। তো রাস্তাঘাট কিন্তু গাছপালাগুলো কিন্তু বেশ মজা, কারণ গাছপালাগুলো এই যে বৃষ্টির জল পেয়ে বেশ সব গাছগুলো কত সুন্দর হয়েছে, তাই না? আর আমাদের প্রত্যেকটা রাস্তা দিয়ে সব সময় গাড়ি যেতেই থাকে। তো মা আর আমি একটু ঘুরছি, বাইরে বেরিয়ে না ভালো লাগছে জানো তো। কালকে একটু মানে বাড়িতে অনুষ্ঠান ছিল, আর আজকে একটু বাইরে বেরিয়েছি। তো দেখো মেন রোডের সামনে চলে এসেছি, আর এই পাশেই ভবন। ভবনে কিন্তু অনেক দিন হলো যাওয়া হয় না, আমিও যেতে পারি না, তোমাদেরকেও দেখাতে পারি না। আর এইদিকে রাস্তাতে দেখো জল জমে আসছে, মানে আছে আর কি রাস্তার পাশে। আর চারিদিকটা এত সুন্দর। আর আজকে বাইরেটাও বেশ ঠান্ডা ঠান্ডা, ওই যে বৃষ্টি হয়েছে সেই জন্য। যে দেখো পুরো রাস্তাটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানে একটু কিছুক্ষণ টাইম বসে থাকি, কিন্তু এখানে বসে থাকলে কি আর চলবে, বাড়িতে যেতে হবে। বোন আছে বাড়িতে, তো এই যে মা আর আমি যাচ্ছি। আর এই যে ভবনের গাছগুলো বেশ সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে, তাই না?
তো মাকে বললাম, মা তো চলো মামার ওখান থেকে একটু ঘুরে আসি। তো একটু গিয়েছিলাম, তো মামা ছিল না। তো মামি আবার একটা কথা বলেছে, তোমাদের বাড়ি গিয়ে বলবো, ঠিক আছে। তো এইদিকে হচ্ছে এই যে পুকুরটা না ভরে গেছে জানো তো, এটা দেখে একটু চিন্তা চিন্তার ব্যাপার, কারণ যা বৃষ্টি হচ্ছে কি আর বলবো। তো এদিকে হচ্ছে তোমার এইখানকার জলটা সকালটা অনেকটা বেশি ছিল, একটু কমেছে। আর এদিকে দেখো আমাদের পাড়াতেও কিন্তু ফুচকার গাড়ি ঢোকে, ফুচকা সবাই খায় কিন্তু আমরা খাই না ফুচকা। আর এদিকে হচ্ছে দেখো চলে আসলাম বাড়িতে, একটু ঘরে গিয়ে রেস্ট নিব।
সন্ধ্যা বন্ধুরা, বাইরে থেকে ঘুরে এসে তোমাদের সামনে আসাই হয়নি, মানে ক্যামেরাটাই আর অন করতে পারিনি। একটু শুয়েছিলাম, মানে কালকেও অনেকটা টাইম বসেছিলাম, মানে সারাদিনই ধরো বসে থাক মানে বসেই ছিলাম, তো অনেকটাই একটু চাপ গেছে আর কি। তো পা দুটো না প্রচণ্ড একটু যন্ত্রণা করছিল, তো এসে শুয়ে পড়েছিলাম। শুয়ে থেকে এই যে এখন বসলাম, খেতে দিয়েছে মা, চা আনছে। আর বাইরে থেকে ঘুরে আসার পরে আবার বৃষ্টি, মানে বৃষ্টি আসতে সারাটা দিন একটু শুধু ওই যে যখন ঘুরতে গিয়েছিলাম তার আগে থেকে একটু বন্ধ ছিল, একটাও জামা কাপড় শুকায়নি। মানে কালকে থেকে যে কী পরবো, কালকের জামাও ভেজা, আজকের তো তো ভেজাই আছে। মানে আমি তাই চিন্তা করছি যে এরকম বৃষ্টি দেখে কি বলবো, আর বলার কোনো ইয়ে মানে ভাষা নেই আমার কাছে। আর হ্যাঁ, একটা জিনিস ভালো যে কালকে বৃষ্টিটা ছিল না, নাহলে কীভাবে ঠাকুর আনা হতো, কীভাবে পুজো হতো, কীভাবে প্রসাদগুলো সবাইকে দিতাম, কারণ বৃষ্টি লাগলে সবাই কি আসতে পারতো? মানে আজকে মানে যেই বৃষ্টিটা, মানে যে বলে না ভগবান সত্যিই আছে, তো সেই জন্য কালকে বৃষ্টিটা দেয়নি। তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে।
বাড়ির পুজো হতে না হতেই আবার কি পেলাম, আজকে না আমি খুশি হয়েছি। বলো তো কেন? বাড়ির পুজো হয়ে এমনিতে তো মনটা বেশ ভালোই লাগছে। মায়ের সাথে ঘুরতে গিয়েছিলাম, তো মামার বাড়িতে জগন্নাথের রথ বের করা হবে। মামা তো নিমন্ত্রণ করেই গেছে, দুবার নিমন্ত্রণ পেলাম। সেটা হচ্ছে মামা এসে করে গেছে, আর আজকে ওখানে ঘুরতে গিয়েছিলাম মামি করেছে। তাছাড়াও আর একটা কথা, আমার একটা বোনের বাড়ি, মানে আমার মামা তো একটা বোনের বাড়িতে গৃহপ্রবেশের নিমন্ত্রণ, তাছাড়াও একটা পিসি এসে নিমন্ত্রণ করে গেছে। তাহলে বলো তো পুজো না হতেই এতগুলো নিমন্ত্রণ পেয়ে গেলাম, তাহলে তো একটু খুশি। আর এত বৃষ্টি হচ্ছে, এটাই একটা চিন্তা যে বৃষ্টিটা যদি এরকম কন্টিনিউ হতে থাকে তাহলে এই নিমন্ত্রণ রক্ষাগুলো কীভাবে করব। আর বলো না, এগুলো নিয়ে একটু ভাবনা চিন্তার মধ্যে আছি। আর বেশ ভালোই লাগে তো ঘুরতে, তো আমার ভালোই লাগে, কিন্তু আমার গলাটা না যেন
কেন জানি কেমন যেন একটু বসে গেছে বসে গেছে, হয়তো ঠান্ডা লেগেছে সেই জন্য হতে পারে। আর বাড়িতে পুজো হলে মনটা কিন্তু খুবই ভালো লাগে, কারণ দেখো একটু আনন্দ তো করতে পেরেছি। কালকে আমি সাজতে পারিনি তাতে কি হয়েছে, কিন্তু আনন্দটা বেজায় ভালো করেছি তোমাদের আশীর্বাদে, কারণ তোমাদের ভালোবাসা আশীর্বাদ এগুলোর জন্যই তো আমি সব কিছু। কারণ দেখো আজকে আমি তোমাদের সামনে এসে কথা বলি, আমার মনটা যে কত ভালো লাগে তোমাদের আমি বলেও বোঝাতে পারবো না যে তোমরা আমাকে এতটা ভালোবাসো, এতটা আমাকে আমার কোনটাতে ভালো হচ্ছে কিংবা আমি কিভাবে আছি কিংবা আমার কিসে কষ্ট হচ্ছে সেগুলো তোমরা জানতে পারলেও কতটা দুঃখ পাও। আবার আমি যখন একটু খুশিতে থাকি তখনও যে তোমরা কতটা খুশিতে থাকো। এই যে কালকের মানে পুজোর যে ভিডিওটা তোমরা দেখেছো, আমার সত্যি কী যে ভালো লাগছে যে তোমরা যাক আমার সাথে সাথে আমাদের যে বাড়ির পুজোটা তোমরাও একটু দেখতে পারলে, একটু আনন্দ করতে পারলে, এইটুকুনি। আর তোমাদেরকে যদি আমাদের বাড়িতে আন মানে আসতে তাহলে তো আরোই ভালো লাগতো, তাই না? এরকম কোনো দিন যেন হয় যাতে সবাই মিলে আমরা আনন্দ করি, তাই না? তো এইটাই হচ্ছে সবথেকে বড়। তো একটা কথা কি বলো তো, এই যে ঠাকুর জিনিসটা, হ্যাঁ এটা আমি নিয়ে থাকি তো আমার মনে হয় কি যে আজকে দেখো এই যে মানুষের যে আর্থিক অসুবিধাটা আজকে আছে কালকে নাও থাকতে পারে, তাই কি না? একটা কাজ একটা পুজো এটা যদি করে নিজের মন যেন শান্তিতে থাকে, এটাই তো অনেক, তাই না? আর ভবিষ্যতে কী আছে না আছে সেটা কেই বা জানে, আমিও জানি না, কেউ জানেও না, সেগুলো ভেবেও লাভ নেই। এত ভাবনা যদি আগেই করি তাহলে আর কি হবে বলো তো? ঠিক বললাম কি না ভুল বললাম এটা আমাকে কিন্তু জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, তোমাদের না আমাকে মানে তোমাদের সঙ্গে আমার অনেক কথা আছে, আমি ধীরে ধীরে কয়েকটা কথা তোমাদের সাথে আমি বলবো। কয়েকটা দিন পুজোর একটু চিন্তা ভাবনার মধ্যে ছিলাম তো, তো এখন তোমাদেরকে বলবো আমার আরও কয়েকটা কথা তোমাদেরকে জানানো। তো তোমরা ব্যাক টু ব্যাক ভিডিও দেখতে থাকো।